এবারের বইমেলায় অনেকগুলো উল্লেখযোগ্য বিষয় আছে, তার মধ্যে একটা হঠাৎই আমার মনে হলো যে বইমেলায় জাফর ইকবাল নাই কেন, বা অন্যান্য বারের মতো যে জাফর ইকবালের বই বা জাফর ইকবাল কেন্দ্রিক কোনো সাড়া নেই কেন, এমন একটা প্রশ্ন সকালে আসলো। তো হঠাৎ চিন্তা করলাম যে মেলায় একটু যাই, যে জাফর ইকবালের বইগুলো মেলায় কোন কোন প্রকাশনীতে বা বিভিন্ন স্টলে, আপনারা জানেন যে জাফর ইকবালের একটা ফ্যান বেজ আছে এবং শিশু কিশোর তারা জাফর ইকবালের বই পছন্দ করে। কিন্তু এইবারের জুলাই গণ অভ্যুত্থানে জাফর ইকবালের যে ভূমিকা, জাফর ইকবালের যেই স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টের কারণে তার এই পরিণতি, এটা আমার মনে হয়। কারণ জুলাই গণ অভ্যুত্থানে যখনই ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্লোগান দিয়েছিল যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, ঠিক তারপর পরে আমরা যেটা দেখেছি যে জাফর ইকবাল পরের দিন স্টেটমেন্ট দিয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি আমি যাই আমার কাছে মনে হবে যাকে দেখলেই মনে হবে, যাকে যাকে তাকে দেখলেই মনে হবে যে রাজাকার। তো সেই প্রেক্ষাপট থেকেই আসলে জাফর ইকবালের কোনো বই এবারের বইমেলায় তোলা হয়নি। তো আমরা একটু কয়েকটা স্টল ঘুরে দেখি যে আসলে কি কি বই এখানে বিক্রি হচ্ছে, জাফর ইকবালের কোনো বই আছে কিনা। দেখুন, আমি কয়েকটা স্টল দেখাবো যেখানে চেষ্টা করব যে আসলে তার কোনো বই আছে কিনা, যদিও না থাকারই সম্ভাবনা বেশি, কারণ এইবারের যেই বইমেলা সেটি পাঁচ আগস্টের পর প্রথম বইমেলা। সেই বইমেলায় জাফর ইকবালের বই থাকার কথা না, যেহেতু তার যে স্টেটমেন্টটা, সেই স্টেটমেন্টটা ছাত্র জনতা যুব অধিকার যারা রয়েছেন তাদের বিপক্ষে গিয়েছে এবং কি এটি স্বৈরাচারের পক্ষেই স্টেটমেন্ট অনেকেই বলেছেন। তো দেখতে পাচ্ছেন যে বিভিন্ন স্টলগুলোতে আমরা একটু এই স্টলটাতে একটু দেখি কি কি বই রয়েছে। বাংলাদেশের আর্থসামাজিক বা বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতিতে একজন লেখকের এমন পরিণতি আসলে এটি কাম্য না। কিন্তু যেহেতু আমাদের দেশ, দেশের যে পরিস্থিতি, দেশের যে কালচার, সেই অনুযায়ী জাফর ইকবাল যে স্টেটমেন্টটা দিয়েছেন সে স্টেটমেন্ট অনুযায়ী এটি খুব স্বাভাবিক একটা ঘটনা যে তার বই থাকবে না। কিন্তু তার একটা ফ্যান বেজ রয়েছে, তার বই প্রতি বছরই অসংখ্য বই বিক্রি হয়। তো সেই দিক থেকে কিছু পাঠক কিন্তু তার বই থেকে বঞ্চিত হয়েছে হচ্ছে, এটিও কিন্তু একটা বিষয়। তারপরও যেহেতু তিনি জুলাই যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের বিপক্ষে অবস্থান করেছেন, সেই হিসাবে ছাত্র জনতা তারা সিদ্ধান্ত নিয়েছে যে এবারের বইমেলায় জাফর ইকবালের বই বিক্রি হবে না। এরকম একটা স্টেটমেন্ট আমি দেখেছি এবং কি এটি প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক এই স্টেটমেন্টেই প্রতিষ্ঠিত সত্য।